আপনি আমাকে ডেকেছেন, আপনার কি কিছু লাগবে? যদি লাগে তাহলে আপনি আমাকে বলতে পারেন।
কিছু যদি নাই লাগে তাহলে তোমাকে ডাকছি কেন? কোনো সমস্যা আছে? আমি বলেছি আমার হাত পাটা ব্যথা করছে, একটু টিপে দাও। সারাদিন তো খাওয়া দাওয়া মোবাইল টিপা ছাড়া আর কিছুই করো না।
এই এতই প্রবলেম হয় তাহলে আপনি একটা কাজ করবেন, আপনার ছেলেকে বলবেন আপনার জন্য একটা বুয়া রেখে দিবে বা নার্স রেখে দিবে, তারাই আপনার সেবা যত্ন করবে।
আর তুমি তো আমার মুখের উপরে না করে দিলে।
এখানে সাহসের কি আছে মা? আমি তো আপনাকে বললাম যে আমি এই কাজগুলো কখনো করিনি, তাই এই কাজ।
কেন? বা বাবা বাবা বাবা, ভালোই শুরু করছেন। একবার মেয়ে একবার বাপে, একে একে আসা শুরু করছেন না? আমার সাথে কোনো বেয়াদবি করেছে তাই ওকে আমি শাসন করেছি।
আমি মানছি ও আপনার বৌমা, আপনার সেই অধিকার আছে ওকে শাসন করার। কখনো গায়ে হাত তোলেনি, ওকে আমি খুব আদর যত্নে আভিজাত্যের মধ্যে দিয়ে বড় করেছি। তাই আপনি ওকে না মেরে একটু বুঝিয়ে শুনিয়ে নেবেন, তাহলে দেখবি আর কিচ্ছু হবে না। বেআইন, আপনি ওর গায়ে হাত তুললেন না।
ওর গায়ে আমি হাত তুলবো না তুলবো না সেটা আমার ব্যক্তি, আমি এবং আমার ছেলে। আপনি তো নামে মাত্র আছেন। আরেকটা কথা, আপনি যদি একে খেয়াল করছি আপনি একটু বেশি কথা বলেন।
বিয়াই, বিয়াইন এসব আপনি কি বলছেন?
বাবা, বাবা তুমি একটু শান্ত হও, তুমি ভেতর।
কি কথা বললি তুই আমার সাথে শুনি? বলে আমি ভুলটা কি বলেছি? এই বাড়ি বিষয় সম্পত্তি সব এখন আমার। আর শোনো, আর কথা শোনো, তা না হলে তোমাদের বাপ মেয়ের কপালে শনির দশা আছে। এখন সুন্দর মতো আমার হাত পা টিপে দে, আয়।
এই একটা কাজ করো তো, যাও খাবার গোছাও, প্রচন্ড ক্ষুধা পেয়েছে আমার।
হ্যাঁ খাবার দিচ্ছি। ছিলে না তখন তোমার মা।
আমার মা তোমাকে কি মাত্র কয়েকটা দিন বিয়ে হয়েছে, আমার মায়ের নামে বদনাম সাহসও যেন তোমার মধ্যে না আসে।
না মানে দেখো, তুমি আমাকে ভুল বুঝছো, আমার কথাটা শোনো।
কি শুনবো তোমার কথা? কি শুনে তুমি কি বলবে? হ্যাঁ বলো। আমার ভাবতেও অবাক লাগছে যে তুমি এই কয়টা দিনে বদলে গেছো। হ্যাঁ, আর কয়েকটা দিন গেলে তুমি কি করবে? মানুষের সামনে বলে বেড়াবে যে বউয়ের টাকায় আমি কোটিপতি হয়েছি, বউয়ের টাকায় আমি চলাফেরা। ভুল? কিসের ভুল? আমি কোনো ভুল বুঝছি না, তুমি যেটা বোঝাচ্ছ আমি ঠিক ওইটাই বুঝছি। ঠিক আছে, কিছু বলতে পারবে না।
দেখো তুমি রাগ করে কোথাও যেও না। ঠিক আছে, আমি আর কোনো কথাই বলছি না, তবুও তুমি এই ঘর থেকে রাগ করে যেও না।
আমার পেটের ক্ষুধা মরে গেছে, আমার কোনো কিছু আর পেটের ভিতর ঢুকবে না।
আমি বললাম তো আমার ভুল হয়েছে, আমি আর কখনো এমনটা করব না।
মায়ের সম্পর্কে কোনো খারাপ কথা আমি শুনতে চাই না, মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবে।
আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, খাবার গোছাও যাও।
আমরা এখানে ওয়েট করতেছি।
আচ্ছা দাঁড়া, মাথা ঠান্ডা কর, ফোন দিতেছি।
আসবি না।
আরে দোস্ত, আমি আসতেছি, আমি অন the way. শোন, আমাকে পাঁচ মিনিট সময় দে, আমি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, আয়। আসো। আজকে তোরে আমি একটা ইম্পর্টেন্ট কাজে ডাকছি, তুই আজকেই দেরি করলি।
আচ্ছা বুঝতে পেরেছি, এবার বল এত তাড়াহুড়ো করে ডাকলি কেন, কি হয়েছে?
আচ্ছা শোন, বিজ্ঞাপন থেকে শুরু করে সিনেমায়ও কাজ করছে দুই একটা। দুই, ও হচ্ছে আমার ফ্রেন্ড Shaikot, অনেক টাকার মালিক, কোটিপতি বলতে পারো।
তোর নামটাও কিন্তু মিষ্টি। আচ্ছা জুই, বলো কেমন আছো?
আমি তো ভালো আছি, কিন্তু তুমি কেমন আছো?
আমি যতটুকু না ভালো খেতে চাইবে তোমাকে আমি তাই খাওয়াবো।
আসলে আমার না এখন খাওয়ার কোনো মুড নেই, তার থেকে ভালো হয় আমরা তিনজন কোথাও ঘুরতে যাই।
তোমার মতো এত বড় একটা, আমি চাইলেই বেরোতে পারছি না, অন্য কোনো একদিন তোমার সাথে ঘুরতে বেরোবো।
আরে তুই এটা কি বলতেছস? তুই কি পাগল হয়ে গেছিস নাকি? এই তুই জানোস না করতেছস? আরে কিসের অফিস? অফিসের কাজ টাজ অনেক করা যাবো, আজকে বাদ দে, আজকে চল আমরা ঘুরতে যাই।
কিন্তু বন্ধু, আমার অফিস,
আরে আর তাছাড়া আপনার যদি এখন আমাদের সাথে ঘুরতে যেতে ভালো না লাগে তাহলে অন্য কোনো দিন বের হই, আপনার ইচ্ছা।
আমি আবার সুন্দরীদের কথা শুনতে পারি না। চলো, কেমন লাগলো?
সত্যি কথা বলতে তোমার সাথে টাইম স্পেন্ড করে আমার ভালোই লেগেছে। এতদিন পর মনের মতন কাউকে পেয়েছি আমি।
Thanks for your compliment.
তুমি তো জানো আমি মডেলিং করি, মুভি করি, এসব অ্যাক্টিং করতে করতে না সময় চলে যায়, কিন্তু আজকের পর থেকে তোমার জন্য আমি অলওয়েজ ফুল।
That's great. একটু মিট করলেই চলবে।
একটু কেন, আমি তো সবটুকু দিয়ে তোমার সাথে মিট করতে চাই। আচ্ছা, আমাদের আবার কবে দেখা হবে?
সবগুলো তো হ্যান্ডেল করতে হয়, শুধু তোমাকে হ্যান্ডেল করলে তো চলবে না। আহ প্রতি সপ্তাহে একবার দেখা করা যেতে পারে,
আচ্ছা, সবকিছু কি তুমি একাই হ্যান্ডেল করো?
যাওয়া হতে পারে। আর তুমি যদি চাও তোমাকে নিয়ে একটু পাতায় ঘুরে আসতে পারি।
আমার কিন্তু দেশের বাইরে যেতে ভালোই লাগে, আর তুমি সাথে থাকলে তো।
অনেক বেলা হয়ে গেছে, এখন আর থাকা যাবে না। অফিসে যাব, একটু কাজ আছে, কাজ শেষ করে বাসায় যেতে হবে। আবার দেখা হবে অন্য কোনো একদিন।
তোর কত বড়
আসলে আমার বাবা প্রতিদিনই মাছের মাথা খায় তো, সেজন্য আজকেও বাবার প্লেটে মাছের মাথা দিয়েছি।
এই সব সময় এখানে আমার মা বসে আছে, সেখানে আমার মায়ের পাতে মাছের মাথা না দিয়ে তোর বাবার পাতে মাছের মাথা দেওয়ার সাহস হয় কি করে?
তখন আমি মাকে দেব। আর যেহেতু মাছটা আমি বাবার প্লেটে দিয়ে দিয়েছি, এখন কিভাবে উঠাই বলো তো?
কেন উঠানো যায়?
আমি তো প্রতিদিনই খাই। এটা এটা মা তোর শাশুড়ি মাকে দে। নেন দেন নেন, এটা আপনি খান। আর ভরা পেটে তো কেউ খেতে পারে না, আমার আর খেতে হবে না মা, তুই খেয়ে নিস।
বাবা শুরু করেছেন। আরে যে তোমাকে বলছি, প্রথমত তোমাকে দেখে আমার অনেক ভালো লেগেছিল। তুমি রাস্তার অচেনা মানুষদের কত সাহায্য করতে পারো। আমি যদি আগে জানতে পারতাম না যে তুমি এমন ব্যক্তিত্বের একজন মানুষ, তাহলে কোনোদিন আমি তোমার সাথে বিয়ে সম্পর্কে জড়াতাম না।
দেখেছিস বাবা, দেখেছিস?
বড় বড় কথা বলছো, তুমি কি ভুলে গেছো তুমি কোথায় দাঁড়িয়ে কথা বলছো? এই বাড়িটা তোমাদের নেই, এই বাড়ির মালিক মুহূর্তে বাড়ি থেকে বের করে দিতে পারে, তোমার বাবাকেও তোমাকেও। সো সাবধানে কথা বলবে। আর হ্যাঁ, এখানে
কি ব্যাপার তোর মু- তুই এখন কোটি কোটি টাকার মালিক, তোর স্থান এখন অনেক বড় বড় লোকের সাথে। আর এই বউয়ের কালো মুখ দেখেই তোর চোখে পানি এসে পড়লো। বউর জন্য তুই মন খারাপ করবি না। এখন খা তো, হাত চালিয়ে খা, আমি তোকে খেতে দেই।
আমি তো কখনো ভাবতেই পাইনি তুমি এত তাড়াতাড়ি আমাকে এত।
বড় একটা মডেল, সে কিনা আমাকে সময় দিচ্ছে, আমাকে ভালোবেসেছে।
এই মেয়েটাকে, এই মেয়েটার সাথে তুমি কি কথা বলছো? এই মেয়েটার সাথে তোমার সম্পর্ক কি? আর তোমার তো এই সময় অফিসে থাকার কথা, এখানে কি করছো?
এই মেয়েটা কে তার তুমি জিজ্ঞাসা করার কে? আর তাছাড়া তুমি এখানে কি করছো সেটা বলো।
আচ্ছা, এই মেয়েটা কে? আর ও তোমার সাথে এইভাবে কেন কথা বলতেছে?
বউ।
ও আচ্ছা, এই সেই মেয়ে যার টাকায় তুমি আজকে কোটিপতি, তোমার এত সয় সম্পত্তি হয়েছে।
ছি, আমার ভাবতেই অবাক লাগছে। আমি মানলাম তুমি আমার সাথে খারাপ ব্যবহার করছো, কিন্তু তোমরা এখানে যেটা করছো এটা আমি টলারেট করতে পারছি না।
এই তোকে কে মান? আমরা সুন্দর টাইম এক্সপেন্ড করছিলাম, ঠিক আছে? তুই এখান থেকে সরাসরি চলে যা, আর যদি না যাস তাহলে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে এটা করবে না। আরে তো ফকির নেই, একে আমি যে কোনো মুহূর্তে বাড়ি থেকে বের করে দিতে পারি। এ তো আশ্রয় নিয়েছে আমাদের বাসায় এখন। ওর বাবার নামে কিছু নেই, তখন ওকে বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করে দেবো, বুঝতে পেরেছো?
আরে আমার তো এইসব নিয়ে কোনো মাথা ব্যথাই নেই, আর আমি তো সব জানি যে সকল সয় সম্পত্তি।
ঠিক আছে, চলো বেবি।